আঁচিল অথবা তিল, এটি শরীরের বিভিন্ন অংশে হয়ে থাকে। শরীরের যে কোনো অংশেই এই আঁচিল এবং তিলের সমস্যা দেখা দেয়। ব্যথামুক্তভাবে আঁচিল অথবা তিল পুরোপুরি শরীরের সঙ্গে মিশে যাবে অথবা শুকিয়ে ঝরে যাবে। আজকে আমি দুইটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। প্রথম রেমেডিটি তৈরি করার জন্য এখানে প্রথম উপকরণ লাগবে হলো ইনো। ইনো আপনারা যে কোনো মুদি দোকানে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 15 টাকা। এটি একটি কিনে আপনারা অনেকবার এই রেমেডি তৈরি করতে পারবেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ইনো নিয়ে নিচ্ছি। এই রেমেডি কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন ঠিক সেই সময়ই তৈরি করে ব্যবহার করতে হবে। এটি কোনো প্রকার সংরক্ষণ করে ব্যবহার করা যাবে না। এখানে আপনারা আপনাদের যেটুকু লাগবে সেটুকু ইনো এখানে নেবেন। এরপর এখানে 2 নাম্বার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম এবং এই অর্ধেক লেবু আমি রেখে দিচ্ছি। এটি দিয়ে 2 নাম্বার রেমেডি তৈরি করব। এরপর এখানে 3 নাম্বার উপকরণ অ্যাড করে দিচ্ছি টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। অল্প পরিমাণ টুথপেস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই এখানে ক্যাস্টার অয়েল অ্যাড করার চেষ্টা করবেন, এতে করেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। যদি থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে অ্যাড না করলেও হবে। এরপর তিনটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যথামুক্তভাবে তিল এবং আঁচিল আপনার ত্বক থেকে ঝরে যাবে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন? শরীরের যে অংশে আঁচিল অথবা তিল হয়েছে সেখানে প্রথমে আপনারা পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর এই রেমেডিটি অল্প পরিমাণ ঠিক এভাবে আঁচিল অথবা তিল এর ওপরে এভাবে বসিয়ে দেবেন। ঠিক আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে। অবশ্যই ত্বক প্রথমে পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর এই রেমেডিটি আঁচিল অথবা তিল মাস যেখানেই হয়েছে এই সমস্যাটা সেখানে এই রেমেডিটি লাগিয়ে রেখে দেবেন। শুকানো পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। শুকানোর পর এটি রিমুভ করে নিতে হবে। একটি সুতি কাপড় অথবা তুলা দিয়ে এটি মুছে নেবেন। অবশ্যই এই রেমেডি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক এভাবে করবেন। অল্প পরিমাণ তুলা এভাবে নিয়ে অথবা একটি সুতি কাপড় নিয়ে এভাবে আপনারা রিমুভ করে নেবেন।
এটি আপনারা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। ধীরে ধীরে আপনার ত্বক থেকে আঁচিল অথবা তিল রিমুভ হয়ে যাবে। আঁচিল অথবা তিল ধীরে ধীরে শুকিয়ে এরপর ঝরে যাবে। আঁচিল শুকিয়ে ছোট আকারে হয়ে ধীরে ধীরে একেবারে ঝরে যাবে। ব্যথা মুক্তভাবে আঁচিল অথবা তিল দূর হয়ে যাবে। এই রেমেডিটি তৈরি করে কিন্তু সংরক্ষণ করা যাবে না। এটি যখন ব্যবহার করবেন ঠিক তার আগ মুহূর্তে তৈরি করে এটি ত্বকে ব্যবহার করবেন। এরপর আমি আপনাদের সাথে 2 নাম্বার রেমেডিটি শেয়ার করব। 2 নাম্বার রেমেডি তৈরিতে আমার প্রথম উপকরণ লাগবে হলো রসুন। এটিও কিন্তু বেশ উপকারী তিল এবং আঁচিল দূর করার ক্ষেত্রে। এখানে আমি 3 কোয়া রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্রেটারে গ্রেট করে নেব। এখানে আমি 2 কোয়া রসুন নেব। আপনাদের যেটুকু লাগবে সেটুকু পরিমাণ এখানে তৈরি করে নেবেন। আমি এখানে 2 কোয়া রসুন দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। লেজার ট্রিটমেন্টেও অনেকে আঁচিল তিল দূর করে থাকেন, এটা কিন্তু অনেক কষ্টদায়ক। মেডিসিনের মাধ্যমে অথবা চুলের মাধ্যমেও আমরা আঁচিল তিল কেটে থাকি। এটা কিন্তু অনেক কষ্টদায়ক এবং ব্যথাযুক্ত। তা আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবে করে দেখুন, আপনাদের একটুও ব্যথা হবে না, কষ্ট হবে না। এখানে আমি রসুন গ্রেটার গ্রেট করার পর হাত দিয়ে চিপে রস নিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে 1 চা চামচ পরিমাণ রসুনের রসের সঙ্গে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম। এটা কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। এই দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এটি ব্যবহার কিভাবে করতে হবে বলে দিচ্ছি। অল্প পরিমাণ তুলা ঠিক এভাবে ভিজিয়ে এরপর শরীরের যেখানে আঁচিল অথবা তিল হয়েছে সেখানে এই রেমেডিটি লাগিয়ে রাখতে হবে। ঠিক এভাবে এভাবে আপনারা আঁচিল অথবা তিলে এই তুলা এভাবে ভিজিয়ে এভাবে রেখে দেবেন। অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট এভাবে আঁচিল অথবা তিলের ওপরে এভাবে তুলা ভিজিয়ে রেখে দেবেন। এতে করেও কিন্তু ধীরে ধীরে আপনার তিল অথবা আঁচিল শুকিয়ে একেবারে ঝরে যাবে।
ব্যথা মুক্তভাবে আঁচিল অথবা তিল দূর করার সহজ দুইটি উপায়। এটি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারেন অথবা রেগুলারই একবার করে ব্যবহার করতে পারেন। দুইটি উপায়ই কিন্তু খুব সহজ এবং খুব কার্যকারী। ব্যথা মুক্তভাবে আঁচিল অথবা তিল পুরোপুরি সারানোর সহজ দুইটি উপায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দুইটির মধ্যে যেটি আপনাদের কাছে সহজ মনে হবে সেটি আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন। শরীরের যে কোনো অংশে এই দুইটি ব্যবহার করতে পারবেন।